আসসালামু আলাইকুম হুম তো잖아 পেটে তা কছিয়ালে সুকুনুৎপতিত কাইনা নং শের খেলা খেলা চলে যারা মানুষের ভালো চায় না তাদের জন্য শত তার সকল बोझ রাখা স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা সবুজ এর বুকে সবুজের বুকে লাল সে তো চিরকাল সবুজের বুকে লাল সে তো চিরকাল দুয়েলে গান ফসলে গান রূপালি জি চনারাত এলো মেলো করে দিতে চাই যদিও সব কালো হাত দুয়েলে রিগান ফসলে রিগান রূপালি জি চনারাত এলো মেলো করে দিতে চাই যদিও সব কালো হাত বাংলা রে কত্তুরে চেতনা মা

সুন্দর আর সত্যের হবে বাস হাতে হাত ধরে একসাথে লড়ে রুকু বই সন্ত্রাস